হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি রাইট জবের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সবার সাথে কথা বলতে চাচ্ছি থাইল্যান্ড নিয়ে। যারা কিনা থাইল্যান্ডে যেতে চাচ্ছেন এবং পরবর্তীতে সেটেল হতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি। তো প্রথমেই তাদেরকে বলবো, থাইল্যান্ডে কিন্তু আমরা বিশাল একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি। এখানে কিন্তু আপনারা খুব সহজে হোটেল এন্ড রেস্টুরেন্টগুলোতে জব পেয়ে যাচ্ছেন, সেটা কিন্তু আমরা এখান থেকে করে দিচ্ছি। এখানে হলো ভিজিট টু ওয়ার্ক, যেখানে আপনি প্রথমে ভিজিট ভিজিট যাবেন, ভিজিট Visa যাচ্ছেন, দেন আপনার Work Permit টা হয়ে যাচ্ছে। সো সিম্পল, আপনার কি কি লাগবে, কিভাবে কি করতে হবে এটা একটু বিস্তারিত আমি জানাতে চাচ্ছি। আপনার কিন্তু প্রথমেই কাগজপত্র বলতে লাগছে পাসপোর্ট, চার থেকে আট কপির মতো ছবি, ন্যাশনাল আইডি কার্ড, এই তিনটা জিনিস দিয়ে আপনি আপাতত আমাদের সাথে শুরু করতে পারছেন। পরবর্তীতে যখন আপনার বাকি কাগজপত্র চলে আসবে, উইদিন আমরা কিন্তু দুই থেকে তিন মাসের মতো মধ্যে আর কি আপনাকে পাঠিয়ে দিতে পারবো। সো পরবর্তীতে যে কাগজপত্র আমরা চলে আসবে, তারপর যে প্রসেসিং গুলো আছে ওগুলো আমরা অবশ্যই বলে দিব। আর আপনার এখানে কাজের সময়সীমা কেমন হবে? এখানে কাজের সময়সীমা আপনার সাত দিনের মধ্যে ছয় দিন সপ্তাহে কাজ থাকছে, আট ঘন্টা করে ডিউটি, আর অবভিয়াসলি আপনার ওটি তো থাকবে, আর থাকা খাওয়া কিন্তু কোম্পানি থেকেই। এটা কিন্তু আপনার কোনো এক্সট্রা পেমেন্ট বা খরচ কিছুই হচ্ছে না। এটা কিন্তু খুব বড় একটা সুযোগ। ইভেন আপনি কিন্তু পরবর্তীতে চাইলে ফ্যামিলিকেও সেটেল করতে পারেন, ফ্যামিলিকেও নিয়ে যেতে পারছেন। এই থেকে আরো বেশি তথ্য জানার জন্য আমি বলবো আর দেরি না করে আমাদের নিচে নিচে তার ডিসক্রিপশন বক্সের নাম্বারগুলোতে ফোন করতে পারেন অথবা অফিসে এসে এসে ভিজিট করতে পারেন। ধন্যবাদ।